ঠিক এর আগের ভিডিওতে আপনারা তো শুনলেন যে 2026 সালে মিথুন লগ্ন মিথুন রাশির কি কি ভালো ঘটতে পারে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মিথুন লগ্ন মিথুন রাশি 2026-এ কি কি সমস্যা আসবে এবং যেটা অবশ্যই না এলেই ভালো হতো, কিন্তু অবশ্যই আমাদের ক্ষেত্রে যে ভালোর পরে খারাপ, খারাপের সঙ্গে ভালো, এই বিষয়গুলো যেহেতু দেয়া হয়েছে লাইফে, তাই এই বিষয়টাও আমাদের জানা দরকার কোন কোন দিক থেকে সমস্যা আসতে পারে। সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, খুব ভাইটাল এবং এটা অবশ্যই আপনাদের মনোযোগ সহকারে শোনা উচিত। এই বিষয়টাকে বলার জন্য আমি ডায়াগ্রামটা এখানে অঙ্কন করেছি, যার আধারে আমি প্রত্যেকটি বিষয়কে খুঁটিয়ে খুঁটিয়ে জানাবো আপনাদের কোন কোন বিষয়গুলোতে মন্দ এফেক্ট পাবেন এবং যে বিষয়গুলো আগে থেকে সতর্ক হলে হয়তো সেই নেগেটিভ প্রভাবটা আসবে, কিন্তু তার প্রকোপটা কিন্তু অনেকটা অনেকটা কিন্তু কমে যাবে। এটা অবশ্যই আপনাদের সতর্কীকরণের জন্য ভিডিওটি জানা দরকার। তো প্রথমে ডায়াগ্রামটা দেখুন, ডায়াগ্রামে বহু গ্রহের অবস্থান আছে, তার মধ্যে নেগেটিভ পয়েন্টগুলোকে আমাদের এখানে খুঁজে বার করতে হবে এবং দেখতে হবে সেই বিষয়গুলো আপনাদের কি কি ফল দিচ্ছে। প্রথমে হচ্ছে বৃহস্পতির আপনার লগ্ন থেকে সরে যাওয়া। এটা অবশ্যই খুব নেগেটিভ নয়, কিন্তু এটা এরকম ভাবে দেখলে ভালো হয় যে বৃহস্পতি আচ্ছাদনে আপনারা ছিলেন 2026-এর আগে, যদি দেখেন জুন মাসের আগে অবধি যে সময়টা 2025-এ তো ছিলই মিথুনের বৃহস্পতি, এবং বৃহস্পতি যখন লগ্ন থেকে সরে যাচ্ছে বা রাশি থেকে বৃহস্পতির অবস্থান সরে যাচ্ছে, তখন কোনো কোনো বিষয়, যে বিষয়গুলোতে আপনারা খুব সহজেই কোনো কাজ হচ্ছিল, কারোর সাহায্য সাপোর্ট পাচ্ছিলেন, কোনো বিষয় যে বিষয়টা আপনাকে অবশ্যই কিন্তু না চাইতেই কিন্তু আপনি একদম 16 আনা পেয়ে যাচ্ছিলেন, এই জায়গাগুলো কিন্তু কিছুটা খামতি ফিল করবেন। বৃহস্পতি দ্বিতীয়ভাবে উচ্চস্থ হবে, তার কি কি বেনিফিট আমি আগেই জানিয়েছি ভিডিওতে, আপনারা দেখে নেবেন। কিন্তু এখানে বৃহস্পতির যে রাশিতে বা লগ্নে যে একটা সাপোর্ট, সেটা যখন সরে যাবে, কিছু কিছু বিষয় কিন্তু আপনার মনে হবে যেন এই বিষয়টা আগে ছিল এখন নেই। এই বিষয়টা আপনার কারোর সাপোর্ট হতে পারে, কোনো কর্মের কোনো সুবিধা হতে পারে, কোনো সম্পর্কের কোনো আপনার হাত হতে পারে, কোনো ভালো বন্ধুর সাহায্য হতে পারে, নিজ নিজ ক্ষেত্রে কোনো আর্থিক ইনকাম হতে পারে, সেগুলো কিন্তু কোথাও খামতি ফিল করবেন। এটা হচ্ছে প্রথম একটা পয়েন্ট, এবং যেটার জন্য আপনারা 2025-এ যদি দেখেন বৃহস্পতি যখন ট্রানজিট করবে আপনাদের রাশি থেকে সরে যাবে এবং আবার বৃহস্পতি ফিরে আসবে, সেই সময়টা যদি আপনি কিছু প্রিপারেশন নেন, সেটা আগাম যদি বুঝতে পারেন, তাহলে কিন্তু 2026-এ কিন্তু আপনাদের সেই বিষয়গুলো মাথায় রেখে আগে থেকে কোনো বিষয়ে কিন্তু প্রিপারেশন নেওয়া উচিত। এর জন্য আপনার জন্মছক এবং আপনার দশান্তর্দশা কাউন্সেলিং করা দরকার, সেটা মাথায় রাখবেন। নেক্সট পয়েন্ট হচ্ছে দেখুন ভাগ্যস্থানে রাহুর অবস্থান। ভাগ্যস্থানে রাহুর অবস্থান মিথুন লগ্নের ক্ষেত্রে বর্তমানে খুবই ভালো এবং মিথুন রাশির ক্ষেত্রেও ভালো, কিন্তু রাহুর কিছুটা কোর বৈশিষ্ট্য আছে যেটা অবশ্যই নেগেটিভ ফল দেয় এবং সেটার বিষয়ে আপনাকে কিন্তু কিছু বিষয় খেয়াল রাখতে হবে। প্রথম কথা, যাদের হরস্কোপে রাহু নেগেটিভ আছে তাদের ক্ষেত্রে রাহু যে নবমে আসছে সেটা কিন্তু কি করতে পারে, আপনাকে রাহু কিন্তু লোভ, প্রলোভন, সংযমহীনতা এগুলোর মধ্যে রাহু নিয়ে যেতে পারে। রাহু দেবে অনেক কিছু, কিন্তু রাহু নেবেও অনেক কিছু, এটা খেয়াল রাখতে হবে। রাহু নবম স্থানে অবস্থানের জন্য যাদের জন্মছকে কোনো ইয়ার লসের যোগ আছে, ইয়ার লসের যোগ বিভিন্ন কারণে হতে পারে, সেই ইয়ার লসের যোগটা এই সময় কিন্তু অ্যাক্টিভেট হয়ে যাবে। তো এক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনার কোনো বিষয় ইয়ার লস, কোনো পড়াশোনায় ছেদ বা কোনো ক্ষেত্রে পড়াশোনা থেকে একটু ডিস্ট্র্যাক্ট হয়ে যাচ্ছেন, এই বিষয়টা কিন্তু রাহুর দ্বারা আচ্ছাদিত হবে। রাহু কিন্তু এখানে অবশ্যই ধর্ম থেকে আপনাকে দূরে সরাবে, মানে নেগেটিভ কাজ করানোর প্রতি ইন্ধন দেবে। এইটা কিন্তু জন্মছকে নেগেটিভ থাকতে হবে রাহু, কিন্তু রাহু যদি নেগেটিভ না থাকে আপনি এখানে ভালো ফল পাবেন, কিন্তু রাহু নেগেটিভ থাকলে এই বিষয়গুলোর মধ্যে আপনার ইনভলভমেন্ট বাড়বে। কিছু বদ সঙ্গের বন্ধু বান্ধব আপনার জীবনে জুটতে পারে রাহু নেগেটিভ থাকলে, এই বিষয়টা আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। রাহু নবম স্থানে, এখানে কিন্তু অবশ্যই এটা মাথায় রাখতে হবে যে পিতা গুরুজনদের হেলথের দিকটা অবশ্যই খেয়াল রাখা দরকার। পিতা গুরুজনদের হেলথ আগে থেকে যাদের সমস্যায় চলছে এবং আপনার লগ্ন রাশি স্পেশালি লগ্ন যদি মিথুন হয়, এখানে কিন্তু অবশ্যই এটার এফেক্ট অত্যন্ত বেশি থাকবে। এটা কিন্তু অবশ্যই আপনাদের মাথায় রেখেই এই ভিডিওটা শুনছেন যখন, এই বিষয়টা খেয়াল রাখা খুব খুব জরুরি এবং সেটা 2026-এর পুরোটাই কিন্তু কন্টিনিউ করবে এবং এটার বিষয়ে আপনাকে কিন্তু সজাগ, সচেতন এবং সতর্ক থাকতে হবে। নেক্সট পয়েন্টে এখানে কিন্তু অবশ্যই মঙ্গলের অষ্টমের অবস্থান, যেটা আমি আগের ভিডিওতে বলেছিলাম, মঙ্গল অষ্টমে তুঙ্গস্থের জন্য বেশ কিছু ভালো ফল পাবেন, কিন্তু নেগেটিভ ফল হচ্ছে মঙ্গল যে অবশ্যই জানুয়ারির মিডলে আপনাদের রাশির অষ্টমে আসছে, সেই মঙ্গল কিন্তু অষ্টমে আসার জন্য একটা মাঙ্গলিক যোগ ক্রিয়েট করছে এবং এই মাঙ্গলিক যোগটা কিছু ক্ষেত্রে হেলথের দিকটা কিন্তু দুর্বল করবে এবং কিছু ক্ষেত্রে দাম্পত্য অশান্তি এবং যাদের আগে থেকে কোনো দাম্পত্য মামলা, কিছু প্রবলেম, কি ভারী রকমের সমস্যা লাইফে চলছে, সেই জায়গাগুলো কিন্তু নেগেটিভ ফল দিতে শুরু করবে। এই বিষয়টা আপনাকে কিন্তু ভীষণভাবে খেয়াল রাখতে হবে। সেটা অবশ্যই কিন্তু 16ই জানুয়ারি থেকে 23শে ফেব্রুয়ারির মধ্যবর্তী সময় চোট আঘাতের টেন্ডেন্সিও বাড়বে, গাড়ি চালালে বা কোনো এমন কিছু কাজ করছেন যেখানে রিস্ক ফ্যাক্টর আছে, সেই বিষয়টা আপনাকে কিন্তু ভীষণ ভীষণ ভীষণভাবে কিন্তু খেয়াল রাখার দরকার এবং এটা কিন্তু খুব জরুরি বলে মনে হয়। জন্মছকে গ্রহণ যোগ থাকলে, সূর্য রাহু সূর্যকেতু যোগ থাকলে বাংলার ফাল্গুন মাসটা একটু অস্বস্তিকর হতে পারে আপনাদের ক্ষেত্রে, কারণ ভাগ্যস্থান, ভাগ্য বলতে আমরা কি বুঝি, আপনার কতটা পারিপার্শ্বিক সাপোর্ট পাচ্ছেন, আপনি আপনার লাইফটা ইজি না আপনার লাইফটা প্রচন্ড স্ট্রাগলিং, সেটাই হচ্ছে ভাগ্য। তো এই ভাগ্যস্থানে যেহেতু সূর্য রাহুর একটা গ্রহণযোগ হচ্ছে, জন্মছকে সূর্য রাহু সূর্যকেতু যোগ থাকলে আপনার ক্ষেত্রে কিছুটা ভাগ্য বিপর্যয়, হঠাৎ কোনো লাইফে কোনো সমস্যা চলে আসা, এখানে কিন্তু জন্মছক না দেখে বলা যাবে না কি সমস্যা আপনার ক্ষেত্রে আসছে। জেনারেলি তবু বলা যেতে পারে এখানে কমিউনিকেশনের বাধা, ইন্টারনেট অনলাইনে কোনো সমস্যা, আপনার অনলাইন ফ্রড চক্রের পাল্লায় পড়া, এই ধরনের সমস্যাগুলো খুব কমন। এই জায়গাটা কিন্তু আপনাকে অবশ্যই ফেস করতে হতে পারে। তো এই বিষয়টা অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন যে অবশ্যই ভাগ্যস্থানে যে গ্রহণযোগ, এই গ্রহণযোগ কিন্তু কিছুটা আপনার জীবনে কিন্তু গ্রহণ লাগাতে পারে, এটা কিন্তু জন্মছকে থাকতে হবে। অবশ্যই সূর্য রাহু সূর্যকেতু যোগ থাকলে হঠাৎ করে বাংলার ফাল্গুন মাসে কিছু সমস্যা, কিছু হঠাৎ করে প্রবলেম অ্যারাইজ করতে পারে। ফাল্গুনের পরেই অবশ্যই চৈত্র মাস, তো চৈত্র মাসে মেন যে প্রবলেমগুলো এখানে ক্রিয়েট হতে পারে সেগুলো বিষয় আমাদের একটু জানা দরকার। তো চৈত্র মাসটা হচ্ছে সূর্য দশমে প্রবেশ করবে, তার ভালো এফেক্টও আছে, কিন্তু সূর্য শনি বীজ যোগ তৈরি হবে। এই সূর্য শনি বীজ যোগটা কিন্তু চৈত্র মাসে তৈরি হচ্ছে এবং এই চৈত্র মাসটা কিন্তু আপনার ক্ষেত্রে বীজ যোগের যেহেতু মাস, পিতা গুরুজনদের হেলথের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে। অফিসে বস, অথরিটি, কর্তৃপক্ষ, এদের সঙ্গে কিন্তু আপনার কিছু প্রবলেম অ্যারাইজ করতে পারে। এদের সঙ্গে একটু ঝুট ঝামেলা অশান্তি এড়িয়ে চলা কাম্য, এটার বিষয়ে খেয়াল রাখবেন। এবং এই বীজ যোগের প্রভাবে হঠাৎ করে কর্মহীনতা, হঠাৎ করে জবলেস হয়ে যাওয়া, চাকরি হঠাৎ করে চলে যাওয়া, নতুন কিছু শুরু করবেন ভাবলেন ধুম করে একটা সমস্যা এসে গেল, এই জাতীয় প্রবলেমগুলো কিন্তু আসার সম্ভাবনা আছে। মামলা মকদ্দমার ক্ষেত্রেও কিছু জটিলতা বৃদ্ধির প্রবলেম Horoscope অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি। এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখা দরকার। বৃহস্পতি উচ্চস্থ খুবই ভালো পয়েন্ট, এটা ঠিক কথা। বৃহস্পতি উচ্চস্থ হবে জুন মাসে এবং বৃহস্পতি উচ্চস্থ অনেক ভালো ফল দেবে, কিন্তু দ্বিতীয়ভাবে বৃহস্পতি উচ্চস্থ হওয়ার জন্য একটু ভারী খাবার, মিষ্টি খাবারের প্রতি আকর্ষণ এগুলো বাড়তে পারে। এবং অনেকের ক্ষেত্রে কথায় কিন্তু একটু হামবড়াই ভাব, আপনি কাউকে হয়তো সে হয়তো পছন্দ করছেন, আপনি দু কথা হয়তো শুনিয়ে দিলেন, বেশি যাকে আমরা একদম চলিত ভাষায় বলে বুঝতে পারবেন, বেশি জ্ঞান দিয়ে ফেলছেন, বেশি উপদেশ দিয়ে ফেলছেন, এই জাতীয় বিষয়গুলো অবশ্যই কিন্তু বৃহস্পতি দ্বিতীয়ভাবে থাকলে অনেকের মধ্যে থাকতে পারে। বড় বড় কথা বলার টেন্ডেন্সি, যেগুলো হয়তো অপরের কে হার্ট করতে পারে বা আপনার কাছের মানুষগুলোকে হার্ট করতে পারে, বা অপরে হয়তো আপনাকে একটু খারাপ সেন্সে দেখছে যে এই লোকটা অহেতুক অস্বস্তি তৈরি করছে, এই জাতীয় বিষয়গুলোকে অবশ্যই কন্ট্রোল করতে হবে। খাওয়া দাওয়া এবং এটা জুন মাস থেকে কিন্তু প্রযোজ্যটা ভীষণ ভীষণভাবে কিন্তু সতর্ক থাকতে হবে এবং খেয়াল রাখতে হবে। বর্তমানে আপনাদের তৃতীয়ভাবে কেতু অবস্থান করছে। তো তৃতীয়ভাবে যে কেতু অবস্থান করছে, তো তৃতীয়ভাবে কেতুর অনেকগুলো গুণ আছে, কিন্তু নেগেটিভ গুণের মধ্যে এখানে ভাই বোনের বা আপনার যে ছোট যারা আপনার থেকে ছোট তাদের সঙ্গে কিছু সমস্যা বা তাদের লাইফে কিছু স্ট্রাগলিং এই সময় বাড়তে পারে, এই বিষয়টা খেয়াল রাখবেন। এবং অনলাইন ফ্রড চক্রের বিষয়ে ভীষণভাবে খেয়াল রাখবেন। বর্তমান সময় মিথুন লগ্ন মিথুন রাশির অনলাইনে চিট হয়ে যাওয়ার যোগ আছে এবং কিছু ক্ষেত্রে অবশ্যই পূর্ব জন্মের যে আপনার গল্প ছিল সেই গল্পের সঙ্গে এই গল্পের তাল মিলিয়ে এমন কোনো ব্যক্তির আগমন ঘটতে পারে যিনি কিছু কিছু ক্ষেত্রে আপনাকে প্রবলেম বা সমস্যায় ফেলতে পারেন। হঠাৎ করে নতুন ব্যক্তির ওপর ট্রাস্ট করা বা বিশ্বাস করার ক্ষেত্রে 2025 শেষ লগ্ন যেটা চলছে এবং 2026-এ যে সময়টা আসছে সেটা কিন্তু উচিত না মিথুন লগ্নের ক্ষেত্রে, এটা কিন্তু নেগেটিভ ফলও আসতে পারে। হঠাৎ করে নতুন ব্যক্তি বা তার কথায় আপনি মোহিত হয়ে গেলেন, এই জাতীয় বিষয়গুলো কিন্তু নেগেটিভ ফল প্রদান করতে পারে। এরপর হচ্ছে শনির বক্রতা। শনির বক্রতা তো বর্তমানে আছে, শনি মার্গীয় হবে, বেশ কিছু ভালো ফল পাবেন, কিন্তু 2026-এও কিন্তু শনি বক্রি হবে এবং সেই বক্রির সময়কাল হচ্ছে 27শে জুলাই থেকে 11ই ডিসেম্বর। এই সময় যেহেতু শনি বক্রি হবে, শনি বক্রি যাদের জন্মছকে আছে কিছু আইনি সমস্যা, চাকরি বা কর্মক্ষেত্রে কিছু সমস্যা, ভাগ্যস্থানে একটু কোনো কাজ হচ্ছে না, আজ নয় কাল নয় পরশু নয়, কাজের ক্ষেত্রে একটু ডিলে হচ্ছে, সেই জাতীয় বিষয়গুলো জেনারেল কিছু ক্ষেত্রে বাড়তে পারে। এবং শনি বক্র থাকলে আপনার জন্মছকে কিছু বিষয় আপনার উদ্যোগহীনতা কিন্তু এখানে দেখা দেবে, কর্মক্ষেত্রে স্ট্রাগলিং বা কাজের ক্ষেত্রে দায় দায়িত্ব বাড়বে। জেনারেলি শনি দশমভাবে ভালো ফল দিলেও যদি দেখেন শনি এখন 2.5 বছরের যে আপনাদের টানা কর্মভাবে অবস্থান করছে, মিথুন লগ্নের ক্ষেত্রে তো স্পেশালি বটেই, শনি কি করে, কাজের ক্ষেত্রে প্রচুর দায় দায়িত্ব বাড়ায়, কাজের ক্ষেত্রে প্রেসার বাড়ায়। তো এটা কিন্তু জেনারেলি 2026-এ চলবে। বৃহস্পতি তুঙ্গস্থ হলেও শনি যেহেতু আপনাদের টোটালি কর্মভাবে অবস্থান করছে, কাজের ক্ষেত্রে দায়িত্ব, কাজের ক্ষেত্রে চাপ, প্রেসার, প্রচুর কাজের লোড নিতে হচ্ছে, এই জাতীয় বিষয়গুলো কিছু কিছু ক্ষেত্রে 2026-এ আপনাকে ফেস করতে হবে। এবং যেটা আমি মনে করি যে কিছু ক্ষেত্রে 2026-এ কিন্তু কাজের ক্ষেত্রে আপনার ক্ষেত্রে প্রেসার বা দায়িত্ব এই জায়গাটা নেওয়া বা একটা ওভারটাইম করতে হচ্ছে, এটা কিন্তু কিছুটা টোটালি থাকছে 2026। এই বিষয়টা আপনাদের কিন্তু অবশ্যই সতর্ক থাকা দরকার। মামলা মোকদ্দমা কিছু আপনার চললে কয়েকটা সময় একটু খেয়াল রাখবেন, সেটা হচ্ছে শনি বকরি থাকাকালীন, আমি তো বললাম 27 জুলাই থেকে 11 ডিসেম্বর, এছাড়া বাংলার চৈত্র মাস, এই সময়টা খেয়াল রাখতে হবে, এই সময়টা কিন্তু কিছুটা সমস্যা ক্রিয়েট হতে পারে। পরবর্তী বিষয় একটা, সেটা হচ্ছে 23শে ফেব্রুয়ারি থেকে 2রা এপ্রিল চলবে হচ্ছে রাহু এবং মঙ্গলের অঙ্গারক যোগ। এই অঙ্গারক যোগটা কিন্তু ভাগ্যস্থানে হওয়া মোটেও শুভ নয়, এবং এই অঙ্গারক যোগটা যেহেতু ভাগ্যস্থানে হচ্ছে, প্রথমত তো মাথা গরম, রাগ জেদ বাড়বে, পিতা গুরুজনদের হেলথের দিকটা অবশ্যই নজর রাখতে হবে। এবং অঙ্গারক যোগের প্রভাব যেহেতু থাকছে, এখানে কিন্তু কিছু ক্ষেত্রে মেন যে প্রবলেমটা ক্রিয়েট হবে Horoscope এ, সেটা হচ্ছে আপনার ক্ষেত্রে লোভ প্রলোভনের ফাঁদে পা দিয়ে কিছু আর্থিক লস বৃদ্ধি, এগুলো কিন্তু হওয়ার কিছু সম্ভাবনা তৈরি হবে। এবং হঠাৎ করে কিছু বিষয় আপনি যদি কোনো আর্থিক বিষয়ের প্রলোভনের ফাঁদে পা দেন, এই অঙ্গারক যোগ থাকাকালীন বিশেষত 23শে ফেব্রুয়ারি থেকে 2রা এপ্রিলে হঠাৎ করে কোনো আর্থিক লস বা অর্থ ফ্রড হয়ে যাওয়া, এগুলোর কিন্তু সম্ভাবনা থাকছে। এবং অতিরিক্ত আশা করে সে আশাহত হওয়া, অতিরিক্ত কিছু ইচ্ছা মানে অতিরিক্ত কিছু আশা করলেন সেটা হলো না, এই জাতীয় বিষয়গুলো কিন্তু হতে পারে। এই অঙ্গারক যোগটার বিষয়, জন্মছকে অঙ্গারক যোগ থাকলে এর এফেক্টটা কিন্তু বেশি হবে এবং লগ্ন সাপেক্ষে এটার প্রমিনেন্সি অনেক বেশি থাকবে, এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। অঙ্গারক যোগ থাকলে 23শে ফেব্রুয়ারি থেকে 2রা এপ্রিল সমস্যা। অঙ্গারক যোগের পরেই আরেকটি যোগ আসছে, সেটা হচ্ছে শনি মঙ্গল যোগ। শনি মঙ্গল যোগের টেকনোলজি, টেকনিক্যাল প্রফেশন এগুলোতে ভালো ফল অবশ্যই পাবেন, কিন্তু শনি মঙ্গল যোগ আপনার ক্ষেত্রে কিছুটা যে প্রবলেমটা করবে সেটা হচ্ছে কর্মক্ষেত্রে কারোর সঙ্গে ডিস্টার্ব করা, মানে কাজের জায়গায় হয়তো কারোর সঙ্গে আপনার বনিবনার অভাব হচ্ছে, কাজের ক্ষেত্রে আপনার সিচুয়েশন অনুযায়ী সমস্যা হচ্ছে, চোট আঘাতের টেন্ডেন্সি বেড়ে গেল, এইগুলোর সমস্যা হচ্ছে, অ্যাক্সিডেন্টাল টেন্ডেন্সি, পিতা গুরুজনদের হেলথ নিয়ে এখানেও সমস্যা থাকতে পারে। তো এই যোগের উপস্থিতিগুলো থাকতে হবে। দেখুন জন্মছকে অনেক রকম যোগ থাকে, কিন্তু সেই যোগগুলো আপনার জন্মছকে যখন আকাশে সেই যোগটা সংঘটিত হয় তার এফেক্টটা কিন্তু বেড়ে যায়। তাই প্রত্যেকের অন্তত জানা উচিত যে তাদের জন্মছকে কি কি ধরনের যোগ আছে এবং তাদের গ্রহ অবস্থানটা কি, সেটা জানলে এই ধরনের আমাদের মতো যারা জ্যোতিষে আলোচনা করে প্রত্যেকটি যোগ ধরে ধরে বলেন, প্রত্যেক মিথুন রাশি মিথুন লগ্ন তো একই রকম ফল পাবেন না, তাই যোগ ধরে ধরে যখন বলা হবে সেই বিষয়টা আপনার কিন্তু চট করে বুঝতে সুবিধা হবে। তো মিথুনের ক্ষেত্রে এটাও কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যে এই ধরনের যোগের উপস্থিতি থাকলে আপনাকে এই প্রবলেমটা ফেস করতেই হবে এবং এটার বিষয়ে আপনাকে সচেতন থাকতে হবে। এই যে ধরুন এপ্রিল মাস বা এই বাংলার চৈত্র মাস, এগুলো কিন্তু কর্ম নিয়ে কিছু সমস্যা আসতে পারে। এরপরের পয়েন্ট হচ্ছে বুধ নিচস্থ। বুধ 11 এপ্রিল নিচস্থ হচ্ছে। এপ্রিল মাসটা যদি দেখেন বুধ নিচস্থ থাকছে, এপ্রিল মাসটা আপনাদের ক্ষেত্রে স্বাস্থ্যের দিকটা দুর্বল থাকবে। কেন? বুধ আপনাদের লগ্নেশ বা রাশির অধিপতি, তো যখনই বুধ নিচস্থ হয়ে গেল আপনার ক্ষেত্রে সেই এনার্জির অভাব কিছুটা ফিল করবেন এবং বুধ শনি যোগ আপনাকে কিছুটা ধীর গতি সম্পন্ন, অনেকের ক্ষেত্রে ব্যথা বেদনার সমস্যা, নার্ভের সমস্যা থাকে, স্কিন রিলেটেড সমস্যা থাকে, সেগুলো কিন্তু কিছুটা বাড়বে। হেলথগুলো যেমন দেখুন, মঙ্গল যখন যখন ডিস্টার্বে থাকবে, মঙ্গল কখন থাকবে ফেব্রুয়ারি, তারপরে এপ্রিল, এই একই সময় বুধও নিচস্থ হবে, এগুলো কিন্তু হেলথের ক্ষেত্রে দুর্বল সময়। শারীরিকভাবে কিছুটা দুর্বলতা আপনারা ফেস করবেন, বিশেষত 23শে ফেব্রুয়ারির পর থেকে টানা কিছু কিছু হেলথ ইস্যু ফেস করবেন এবং সেটা কিন্তু অবশ্যই এপ্রিল মাসটাও ফেস করবেন। মে থেকে আস্তে আস্তে সেই জায়গাগুলো ঠিক হবে, কিন্তু এই অবধি সময়টা কিন্তু স্বাস্থ্যের দিকে কিন্তু দুর্বল সময়, সেটা মাথায় রাখবেন। আবারও বলে দিচ্ছি, 23শে ফেব্রুয়ারির পর থেকে টানা কিন্তু এপ্রিলের শেষ অবধি, মেয়ের আগে অবধি সময়টা আপনাদের স্বাস্থ্যের দিকে দুর্বল সময়, হেলথের দিকটা কিন্তু বিশেষভাবে বিশেষভাবে নজর রাখা প্রয়োজন। নেক্সট অবশ্যই পয়েন্টে যদি দেখি সূর্যের নিচস্থ। সূর্য কখন নিচস্থ হয়? বাংলার কার্তিক মাসে। তো সূর্য নিচস্থ হওয়ার জন্য কি হতে পারে? সূর্য নিচস্থ হওয়ার জন্য সরাসরি পেটের গোলমাল, হজমের সমস্যা, বাংলার কার্তিক মাসে প্রেম প্রীতি সম্পর্ক, রিলেশনশিপের সমস্যা, এগুলো কিন্তু বাড়তে পারে। 2025-এ যে সূর্য নিচস্থ হবে, তার আগে যদি ভিডিওটি দেখেন সেটা আপনারা ফিল করবেন। তো এটা 2026-এও একই হবে, এই বিষয়টা খেয়াল রাখবেন। এবং সূর্য নিচস্থ প্রভাবটা কিছুটা আপনাকে নেগেটিভ ফল দিতে পারে, তো এই বিষয়টা অবশ্যই আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। এবং এর পরের যে পয়েন্ট সেটা হচ্ছে শুক্রের নিচস্থ প্রভাব। শুক্র কিন্তু বক্রি হওয়ার জন্য এখানে দুবার নিচস্থ ঘরে আসবে। প্রথমত আগস্ট মাসটা আসবে, আবার তারপরে নভেম্বর আসবে। এটা খুব রেয়ার হয়, মাঝে মাঝে হয়, তো এটা অবশ্যই আসবে। এই দুটো সময় যেহেতু শুক্র নিচস্থ হবে, শুক্র চতুর্থভাবে মানসিক সুখ হয়তো প্রদান করবে, কিন্তু সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে দুর্বলতা প্রদান করবে। অহেতুক কিছু বাড়তি খরচ হয়ে যেতে পারে, ফ্যামিলি এক্সপেন্স, পরিবারের জন্য খরচপাতি বাড়তে পারে, স্কুলের পড়াশোনা অমনোযোগ ইত্যাদি এগুলো সৃষ্টি হতে পারে। এগুলো কিন্তু নেগেটিভ পয়েন্টের আওতাধীন হবে। সেটা কবে? আগস্ট মাস এবং নভেম্বর মাস। এবং শুক্র নিচস্থ হওয়ার জন্য ফাটকায় লস থাকবে। সন্তান যারা ধারণ করে আছেন হেলথ কনসাস থাকবেন, বিশেষত আগস্ট, নভেম্বর এবং বাংলার কার্তিক মাস। এবং এই যে 2025-এর কার্তিক মাস এসেছে, এই সময়টা এই বিষয়টা খেয়াল রাখবেন। তো এই জায়গাগুলো কিন্তু নেগেটিভ পয়েন্টের মধ্যে আমরা টোটালি দেখতে পাচ্ছি। এর বাইরে অবশ্যই ভালোর আলোচনা অনেক কিছু ভালো কথা বলেছি, সেটা আপনারা দেখে নেবেন। আর আপনাদের অবশ্যই মতামতটা জানাবেন কোন ধরনের ভিডিও দেখতে চাইছেন। 2026-এর আলোচনা এখানেই শেষ নয়, আরও ভিডিও আসবে, আপনারা কিন্তু পয়েন্ট ওয়াইজ বলে দেবেন কোন কোন বিষয়গুলো জানতে চান, সেখানে আরো বিষয় জানতে পারবেন। আমরা ফিরছি একটু পরে নতুন ভিডিও নিয়ে, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।